আল্লাহ মার কাছিল মারিও তখন লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ ভাইরে দাড়ি পাল্লা মার মারিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের দাঁড়ি পালা দাঁড়িয়ে ভালো লোকদের দাঁড়ি পাল্লা উকুমতের দাঁড়িয়ে পাল্লাচাইতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যতের প্রার্থী এবার করিও মারিও কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে পালা পাল্লা মার্কাই মারিও রিক্সাওয়ালার দাঁড়ি পালা জেলে চশের দাঁড়ি পালা গরিব দুঃখীর দাঁড়ি পাল্লা সব মানুষের দাঁড়ি পালা শান্তি সুখের দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা মারকায় সেল মারিও পাইয়ে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও ওই সকল মিরি জাফরদের ঘসিটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় নাহি মুজিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন গতকাল কলা বিহীন ঝুড়ি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাইল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাঁড়ি পাল্লা হাত বাজারে দাঁড়ি পাল্লা আদালতে দাঁড়ি পাল্লা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয় করিও ভাইরে দাড়ি পাল্লা মার দাঁড়িয়ে পাল্লা মারিও দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্যে জীবন জন্যে জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়িয়ে দাঁড়ি পাল্লা সবাই বলো দাঁড়িয়ে পাল্লা যোগ্য লোকদের দাঁড়িয়ে পালা ভালো লোকদের দাঁড়িয়ে পালা মতে পালা পাল্লা দাঁড়িয়ে পালা তারি পাল্লা মার কায় মারিও দাঁড়ি পাল্লা মার মারিও সংসার বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাবি সমাজে খুন খারাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাই মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও রিক্সাওয়ালার দাড়ি পালা ভালো লোকদের দাড়ি পালা জেলে চাষির পালা ভালো লোকদের দাড়ি পালা দুঃখীর পালা যোগ্য লোকদের দাড়ি পালা গরিবী দুঃখীর দাড়ি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা মার সিল মারিও